গুম করবে, আমরা এই অবস্থা দ্বিতীয়বার দেখতে চাই না। তাই আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আমরা যেন আগামী দিন একটি সুন্দর সুব্যবস্থা আমরা দেখতে পারি এবং আমরা এই জুলুম অত্যাচার ক্রিয়া থেকে আমরা রেহাই পেতে পারি, এক শান্তির পরিবেশ আমাদের সৃষ্টি হয়, বেহেশতের আবহাওয়া আমাদের সৃষ্টি হয়, এই অবস্থা আমরা দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই অবস্থা ফিরিয়ে দেখ, আল্লাহর কাছে তৌফিক কামনা করি। আর আপনারা নতুন আমিরের জন্য দোয়া করবেন এবং আপনাদের মধ্যে এখন যারা আরো দায়িত্বশীল আসবে তাদের জন্য আমরাও দোয়া করি, নতুন আমিরের জন্য, তাদের জন্য দোয়া করি। আপনাদের সকল রকম ভাই বোনদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে নেক পথে থাকার তৌফিক দান করেন, কোরআনের পথে থাকার তৌফিক দান করেন, রসুলের সুন্নতের পথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছে আখিরাতে যেন আমরা জান্নাত পেতে পারি, এমন আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমত বর্ষণ করুন, আমাদের জামাতের দায়িত্বশীলদের প্রতি আল্লাহ তাআলা রহমত বর্ষণ করুন, তারা যেন সঠিকভাবে সুন্দরভাবে এই সংগঠন পরিচালনা করতে পারে, আল্লাহর কাছে তৌফিক কামনা করি। যারা শাহাদাত বরণ করেছেন, এই শাহাদাতকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। যারা জুলুম অত্যাচারে নিপীড়িত হয়েছিল, যারা জেলখানা রয়েছে, এখনো রয়েছে, আল্লাহ তাআলা যেন তাদের প্রতি রহমত বর্ষণ করেন। আল্লাহ তাআলা জামাতের প্রতি যেন আল্লাহ রহমত বর্ষণ করেন। বাংলাদেশের জমিনকে যেন আল্লাহ তাআলা কোরআন হাদিসের একটি জমিন হিসেবে আল্লাহ তাআলা কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।